হ্যালো হ্যাঁ হ্যালো কিলে ফোন দিস নাই আজি তো পনের দিনও যাই কিছু বালা লাগেন না চলিয়াইবা কথা যে তোর ঘর করতাম না তোর সংসার করতেন না বাহর জামু বই তোর বাড়ি ফাওয়ার দেখো ক্ষমতা দেখো অন কিনলে সে ভালো লাগেন না তোর কাছে মা আজ তো পনের দিনও যায়

जा बात खाई तब नो आज आमु को यार ठेक तब नो कुछ ना कुछ नहीं कुछ ही तो आज तनी जब तुम को ना तो ही अरका रोने कुछ ही एक बार जब तू था किच्छ है तेरे का सहेत तेरे बात खाई किच्छ है तो लिए है तेरे इतने तुम तो किल है तुम्हारा अरका अरक बड़ा कासे बिया दिखो कोलो ना आतुन बाला बड़ा कासे बिया दिखो कुछ है आतुन लो जा अरक बड़ा कासे बिया दिखो साशिंदी बाला बड़ा से बिया दिखो तुम्हारा कोलो ना ऑन তোমার মার কথা দৌড়ি এই সংসারের এই অবস্থা এহাল করলে সমাজের কাছে আরে কালার করল তিনবার তিন তিনবার গেছে বৈঠকে সময় দিছে ডিসিশন তুই ইয়ার ভিত্তি আয় এগেন কর

তুই আজিয়ার হৰে যদি তোর বাপ মাৰ কথা মতো চল তেলা আর সংসারে না আৰ যদি কয় যে আর সংসারে তোমাৰ মাথা চুল হাংকালাই বা সারা জীবন আর সংসারে কাটালাইবা মৃত্যু রাখ সংসারে থাকবা এই ওয়াদা যদি দিতে হার তাইলে আর কাছে আইতা আর নইলে আইও না শুন আই তোমার কথা মতে চলমু তুই জানিনু কবে হেন নে আর কেৰ কথা তুই ত্যান্ন আই আর বা সির কথা তাতে শুন তান আরে বাকি জীবন আমি তোমার সংসারে কাটালাম জামার ভাই তুই থাকি দিন কাটালেও একজন নারীর সম্মান আছে একজন নারীর সার্থক আর বাসের বাদ মাসে গুছতে খাইলেও সেই নারীর কোনো দাম নাই